আমি Ariyaa Iris চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি গল্প শেয়ার করতে। তো আজকের গল্পের নাম হলো প্রিয় বস্তু। তো দেখা যাক প্রিয় বস্তুটি কি। তো আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করে দিচ্ছি। আকবরের পারিবারিক মূল্যবোধ ছিল অতুলনীয়। স্ত্রীকে তিনি যেমন মর্যাদা দিতেন তেমন ভালোবাসতেন অকৃত্রিমভাবে। কিন্তু একবার এক ভীষণ কাণ্ড ঘটল। কি এক কারণে বাদশাহ স্ত্রীর প্রতি রেগে গেলেন। প্রবল ক্রোধে স্ত্রীকে স্ত্রীকে বললেন, তুমি রাজপ্রাসাদ ছেড়ে এক্ষুনি বেরিয়ে যাও, আমি তোমার মুখ দেখতে চাই না। শুনে বেগমের তো মূর্ছা যাওয়ার অবস্থা। তিনি কাতরভাবে ক্ষমা প্রার্থনা করলেন, কিন্তু বাদশাহ অনড়, কার ক্ষমতা বাদশার হুকুমের ওপর কথা বলে। শেষে বেগম সাহেবা গোপনে বীরবলকে ডেকে পাঠালেন। বীরবল আসতেই বেগম তাকে কাঁদো কাঁদো গলায় বললেন, একটা উপায় করো বীরবল, দেখো বাদশার মান সম্মানের যেন কোনো ক্ষতি না হয়। বীরবল কিছুক্ষণ ভেবে একটা বুদ্ধি বের করলো এবং চুপি চুপি বেগম সাহেবাকে কি করতে হবে তা বুঝিয়ে দিল। পরদিন নিজের সমস্ত কিছু গোছগাছ করে বেগম গেলেন আকবরের নিকট বিদায় নিতে। তিনি পুনরায় বাদশার নিকট ক্ষমা প্রার্থনা করলেন, কিন্তু এবারেও অরণ্যে রোদন। অরণ্যের রোদন মানে হচ্ছে কেঁদে কেঁদে লাভ হলো না। সম্রাটের হুকুম কোনো মতেই নড়বে না, তবে ইচ্ছে করলে বেগম তার সবচেয়ে প্রিয় বস্তু নিয়ে যেতে পারবেন। একথা শুনে বেগম যেন খুশি হলেন। বেশ তাই হোক। কাঁদো কাঁদো গলায় তিনি বললেন, যাচ্ছি সম্রাট, তবে একটি ভিক্ষা চেয়ে নিই। নিজের হাতে শরবত তৈরি করেছি, যদি একটু পান করেন, হয়তো এ জীবনে আর কোনোদিন নিজের হাতে আপনাকে আর কিছু খাওয়াতে পারবো না। এই আমার শেষ স্বাদ। এই বলে চোখের অশ্রু মুছতে লাগলেন। আকবরও যেন একটু দুর্বল হয়ে পড়লেন। বেগম যে এভাবে সেজে গুজে আনুষ্ঠানিকভাবে বিদায় নেবে কে জানতো। যাই হোক, দৃঢ় মনোভাব দেখিয়ে তিনি এক চুমুকে শরবতটুকু পান করলেন এবং মিনিট পাঁচেকের মধ্যে গভীর ঘুমে তলিয়ে গেলেন। তক্ষুনি দুখানি পালকি এসে পৌঁছল প্রাসাদের সদর দরজায়। নিদ্রিত সম্রাটকে তোলা হলো একখানিতে, অন্যখানিতে স্বয়ং বেগম। দিল্লির নগরী ছাড়িয়ে তারা চলেছেন, তারা চলছেন তো চলছেন। পরদিন সকালে ঘুম ভাঙল সম্রাটের। অভ্যেস মতো পাইক পেয়াদাদের ডাকতে লাগলেন, কিন্তু কোথায় পাইক পেয়াদা? আর তার স্বর্ণ পালঙ্কই বা কোথায়? অবাক কাণ্ড! আমি এখানে এলুম কেমন করে? বেগম বললেন, সম্রাট, এ আপনারই হুকুম। আপনি বলেছিলেন আমার সবচেয়ে প্রিয় বস্তুকে আমি সঙ্গে নিয়ে বাপের বাড়ি আসতে পারি। আপনিই আমার সবচেয়ে প্রিয় বস্তু, তাই আমি আপনাকে নিয়ে এসেছি আমার সঙ্গে করে। বাদশাহ আনন্দে উৎফুল্ল হয়ে দিন কয়েক জন্য শ্বশুর বাড়ি থেকে গেলেন। সুযোগ মতো একদিন বেগম স্বীকার করলেন বীরবলের কাছ থেকেই তিনি এই কৌশলটি নিয়েছেন। বললেন, আমি সামান্য রমণী মাত্র, কি করে এমন বুদ্ধি হবে সম্রাট? শুনে বাদশাহ আরও একবার একবার বীরবলের বুদ্ধির তারিফ করলেন। তো খুব ভালো লাগলো আমারও গল্পটি।
এটা স্পেশাল জামাই ষষ্ঠীর গল্প হয়ে গেছে। তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে গল্পটি কেমন লাগলো। যদি ভালো লাগে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের পাশে থাকবেন, এবং যদি মনে হয় তো প্লিজ শেয়ার করে দেবেন।